মায়াপুরে দোসরা মার্চ থেকে আট মাস পর্যন্ত শুরু হলো নবদ্বীপ সহ চৈতন্য মহাপ্রভুর বিভিন্ন স্থানে পরিক্রমা কর্মসূচি। ইতিমধ্যে মায়াপুরে বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষাধিক ভক্তের সমাগম হয়েছে। মায়াপুরের ইস্কনের জনসংযোগ আধিকারিক রসিক গৌরাঙ্গ দাস জানিয়েছেন, যারা এই পরিক্রমায় এখনও অংশগ্রহণ করতে পারেননি তাদের সকলকে আমন্ত্রণ জানানো হচ্ছে। নয় মার্চ বিভিন্ন স্থান নয় চৈতন্য মহাপ্রভুর পরিক্রমার পর এক মহামিলন উৎসব হবে মায়াপুরে।
ইস্কন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরে শ্রী চৈতন্য মহাপ্রভুর পাঁচশো উনচল্লিশতম শুভ আবির্ভাব উপলক্ষে দশই ফেব্রুয়ারি থেকে ষোলোই মার্চ পর্যন্ত এই পঁয়ত্রিশ দিন ব্যাপী বিভিন্ন অনুষ্ঠানাদির আয়োজন করা হয়েছে। পৃথিবীর একশো দেশ থেকে পাঁচ হাজার বিদেশি ভক্তবৃন্দ সমেত লক্ষাধিক ভক্তবৃন্দ শ্রীধাম মায়াপুরে এসেছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর এই আবির্ভাব উপলক্ষে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সমস্ত মানুষ এখানে অংশগ্রহণ করতে পারবেন। আজকে শুরু হলো শ্রী চৈতন্য মহাপ্রভুর স্মৃতি বিজড়িত বিভিন্ন স্থান, তার নবদ্বীপ মণ্ডল পরিক্রমা সাত দিন ব্যাপী এটা চলবে দু তারিখ থেকে আট তারিখ পর্যন্ত এবং নয়ই মার্চ মহামিলন হবে। সমস্ত ভক্তবৃন্দ এখানে ফিরে আসবেন। নিরাপত্তার ব্যবস্থা কঠোর করা হয়েছে। এই শ্রী চৈতন্য মহাপ্রভু যে বলেছিলেন, পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিত হইবে মোর নাম। আজকে শ্রীধাম মায়াপুর মিনি ওয়ার্ল্ডে পরিণত হয়েছে এবং এখানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য পরিলক্ষিত হচ্ছে। সমস্ত বিশ্বব্যাপী হরে কৃষ্ণ আন্দোলন ছড়িয়ে দেওয়ার জন্য এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগরণের জন্য এবং বসুধৈব কুটুম্বকম এই প্রচেষ্টাকে সফল করার জন্য আমাদের এই প্রয়াস। যারা আসেননি তারা এ সমস্ত অনুষ্ঠানাদিতে যোগদান করুন এবং শ্রীধাম মায়াপুরে আসুন। সকলকে আসার জন্য সাদর আমন্ত্রণ জানাই। রসিক গৌরাঙ্গ দাস, ইস্কন মায়াপুর, জনসংযোগ আধিকারিক, নদিয়া।